তুমি কি করতেছো? তুমি তো আমার সব মাংস ফ্রিজতে নামাই লাইছো, কারণটা কি? হ্যাঁ, কারণটা কি?
ভিডিও কেন করতেছো?
ভিডিও করতেছি না, আমরা মোবাইলটা রাখছি।
ভিডিও করতেছো কেন? আমি তো তোমাকে সবসময় সবার সামনে কি করি, শো করি কিভাবে দেখো না, সবার সামনে শো করি, তুমি আমাকে কত হেল্প করো, সাহায্য করো। মানে আমি একা একা কাজ করতেছি, এটা ভিডিও কেন করতেছো?
না, একা একা কাজ করতেছো ঠিক আছে, তুমি আমার সাহায্য করো সবকিছু। তুমি আমার মাংস সব ফ্রিজে নামাইছো কি লাগে? এতগুলো মাংস কেন নামাইছো?
বিরিয়ানি রান্না করবো, কালকে ঈদ না?
কালকে ঠিক আছে।
হ্যাঁ, তো বিরিয়ানি রান্না করবো না আমি কি বারবার রান্না করবো? এই জন্য ফ্রিজে যা মাংস ছিল সব নামায় ফেলছি একবার, এখন বিরিয়ানি রান্না করব।
হুম।
দেখছো? আর ওই যে দেখো, ওই যে দেখো ছানা বলতেছে, দেখছো?
ছানা ছানা ঝুলায় রাখছো দুধ দিয়ে করে, ওটা দিয়ে কি করবা?
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে রসগোল্লা বানাবো, অনেক রসগোল্লা খাইতে ইচ্ছা করতেছে।
হুম, রসগোল্লা।
দেখছেন কি আনছো, দেখছো সব চর্বি দিয়ে রাখছো তোমারে,
চর্বি তো দিবই, চর্বি দিব, আড্ডি দিব, সবই তো দিব, নাহলে কষাই করলে লাভ হইব কেমন?
এই জন্য এত চর্বি। দেখি ভিডিও করছি, দেখি কেমন লাগে। দেখেন ভিউয়ার্স, আমি গেছিলাম একটু আমার এই যে ডাবলি আনতে ফ্রিজ থেকে, ওই দেখেন আমার সব বেরেস্তা খায়া ফেলতেছে। চুপ, দেখছেন? এই কি সমস্যা তোমার?
হুম,
হ্যাঁ, তুমি আমার সব বেরেস্তা খায়া ফেলতেছো।
ও তুমি তো জানো এটা,
হ্যাঁ, আমি বিরিয়ানি রান্না করব না? এই যে আমি মাত্র এই যে মশলা টশলা দিয়ে গেলাম আর বললাম যে ডাবলিটা নিয়ে আসে, আর ডাবলিটা ভিজাবো, আবার তো খাইতেছে কতগুলা।
তুমি তো জানো আসলে এটা আমার অনেক পছন্দের একটা জিনিস।
পছন্দ জিনিস তো আমি এই লাগবে না, আমি কতগুলো বিরিয়ানি রান্না করব না, আর খেতে পারবে না। আরে কি অবস্থা, মানুষ বেরেস্তা এইভাবে করে খায়, সব বেরেস্তা গুলো খায় লাইছো আমার।
আমার পছন্দ না, আর খাওয়ার খাবো না, যাই আমি।
বিরিয়ানির যে মাংসটা আছে না, সে মাংসটা মাখাবো, এই জন্য আর কি সব প্রিপারেশন করতেছি।
হুম।
মশলা তো সব দিয়েই গেলাম আগে, এখন হচ্ছে তোমার এই যে বেরেস্তাটা দিয়ে দিলাম, মশলা আগেই দিয়ে দিচ্ছি বুঝছো।
ও।
আর বেরেস্তা ভাজা তেলটা ইউজ করি আমি সবসময়, তাহলে আর কি আমার কাছে বিরিয়ানিটা অনেক ভালো লাগে। আর আরেকটা ব্যাপার কি জানো, আরেকটা ব্যাপার হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি মানে অল্প মশলাই ভালো লাগে আমার কাছে, কেন জানি।
হুম।
কারণ গরুর মাংসের আলাদা একটা স্মেল থাকে, অনেক মজা হয়। দেখছো কি সুন্দর স্মেল আসতেছে।
হুম।
দাঁড়াও আমি এখানে আর একটু তেল অ্যাড করব। আচ্ছা, এটা হচ্ছে বেরেস্তা ভাজা তেল বুঝছো, এর আগে একটু দিছি, আর আমি এখন বেশি তেল দিব না কেন, মাংসের সাথে আমি একটু চর্বিও রাখছি বুঝছো।
হুম।
কেন রাখছি বলো তো?
এখন হচ্ছে মনে করো যে এই যে মাংসের সাথে যে চর্বিগুলো আছে না, আমার এটা ওপিনিয়ন যে যখন বিরিয়ানিটা রান্না করা হয়, ঠিক আছে, তখন অ্যাকচুয়ালি তুমি যদি মাংসের সাথে একটু চর্বি থাকে না, তাহলে ওই বিরিয়ানিটা খাইতে অনেক মজা হয়।
হুম। বিরিয়ানিটা মানে শুকনা শুকনা হয় না আর কি, একটু মানে মানে যে শুকনা বলতে কি অনেকে বলে রুটা কাটা, রুটা কাটা হয় না আর কি, নাকি?
মানে কেমন জানি আসলে অন্যরকমই একটা টেস্ট হয়। হ্যাঁ, আমার কাছে যে মাংসটা একদম শুক মাংস দিয়ে না বিরিয়ানি মজা লাগে না, ওইটার সাথে যদি, হ্যাঁ,
না, ওই চর্বির কারণে, চর্বির কারণে মানে বিরিয়ানিটা একটু তেল তেল মানে।
আর যদি বিরিয়ানির মধ্যে একটু ওই যে চর্বিওয়ালা মাংসটা অ্যাড করা হয়, আমার মতে এটা এই বিরিয়ানিটা অনেক মজা লাগে খাইতে, বুঝছো? আর এটা আমি খুব অল্প একটা মশলা দিয়ে আর মানে বিরিয়ানিটা আজকে রান্না করবো, বেশি মশলা দিবই না, খুব নর্মাল ভাবে রান্না করবো।
কাঁচা গন্ধ তো মানে খুব সুন্দর।
অনেক সুন্দর একটা স্মেল আসতেছে না বলো?
হুম।
এটা হচ্ছে বেরেস্তার কারণে।
তো কাঁচাই খাইলে তো মন চাইতেছে।
মানে তুমি যদি বেরেস্তাটা এভাবে করে আর কি অ্যাড করো তাহলে অনেক সুন্দর একটা স্মেল আসে।
এই জন্য তো বেরেস্তা আমার অনেক পছন্দ।
হ্যাঁ, এই জন্য অল্প একটু বেরেস্তা করছি, সব খায় ফেলতেছে।
আমি এরকম 1 কেজি 2 কেজি বেরেস্তা একাই খেতে পারবো, সমস্যা নেই।
জি, এখন এটা আমি এখন কোনো পানি অ্যাড করবো না, এটা আর কিভাবে কষাবো, ঠিক আছে, বুঝছো?
হুম।
আমি কিন্তু আগে সব মশলা টশলা অ্যাড করে দিছি, এখন জাস্ট মাখাইলাম।
কষা থেকে আর পানি লাগবো না?
উঠে উঠে হয়ে যাবে আশা করি, লাগলে পরে দিব, এখন না।
গ্যাসের চুলা বসায় দিলা?
হ্যাঁ, গ্যাসের চুলায় বসাই দিছি, চুলায় এখন বসাই দিছি, জাস্ট হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, ঠিক আছে?
এটা থেকে হয়ে যাবে পানি।
না হলে পরে দিব, এখন আর কি কষাবো আগে, মাংসটাকে অনেক সুন্দর করে কষাতে হবে, বুঝছো? আমি ঢেকে দিব, ঠিক আছে? ওকে। আর তো আমি পানি টানি দেই নাই, এই আসলে ধোয়ার জন্য কালারও বোঝা যাচ্ছে না, আর হচ্ছে এখন রাত তো, রাতের কারণে আসলে ওইভাবে করে বিরিয়ানির কালারটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এটার আর বেশি কোনো ক্লিপ নিব না, আমি একটু একটু ক্লিপ নিয়ে একটু একটু ক্লিপ নিলাম, বোঝাই যাচ্ছে না। আমার কিন্তু আলহামদুলিল্লাহ মাংস ডান হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দিব। হচ্ছে এখানে রসগোল্লা বানানো হচ্ছে, অনেক রসগোল্লা খাইতে ইচ্ছা করছে, রসগোল্লা।
আমার নিজের চেহারা আমি নিজেই চিনতেছি না, আপনারা কি আমাকে চিনতেছেন জানি না। তো যাই হোক, আজকে কাজ করতে করতে কামলা, তারপরে তো এবার ঈদে কিছুই বানাই নেই সেই তুলনায়। তো সকালটা বেলা শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমার ঈদের সকাল। 30টা দিন রোজা রাখার পর আজকে প্রথম বাসায় নাস্তা বানাচ্ছি, যেই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি কঠিন একটা কাজ। সকালের নাস্তাটা বানাতে আমার খুব আলসামি লাগে। যাই হোক, সেটা শুরু হয়ে গেল।
এরপরে নাস্তা টাস্তা শেষ করে এই যে বিরিয়ানির আর কোনো সিনই নেই নাই, কারণ এরপরে আর কোনো ভিডিও করার আমি সুযোগই পাই নাই, কারণ খুব প্যারার মধ্যে ছিলাম। আমার কথা ছিল খুব তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে গোসল করে ফ্রেশ হব, বাট তাও 2টার মতো বেজে গেছে। বিরিয়ানিটা পুরো রেডি করলাম। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা ভালোই হয়েছে মোটামুটি, কারণ এই বিরিয়ানিতে আমি তেমন কোনো মশলাও ইউজ করি নাই। আমার কাছে মনে হয়েছে একটা মানে সাদামাটা একটা বিরিয়ানি রাঁধতে চাইছিলাম, সত্যি কথা যেটা। তো যাই হোক, আমরা সবাই মিলে খেলাম বিরিয়ানিটা। এরপরে আমি আর কোনো ভিডিও ক্লিপ অ্যাড করি নাই, কারণ ফ্যামিলির সাথে একটু সময় দিলাম, সবার সাথে কথা বললাম, আড্ডা করলাম। দেখা যায় কি ভিডিও করলে না সুন্দর করে গুছিয়ে সব কিছু ভিডিও করতে হয়, তো সেই সময়টা আসলে পাই নাই। তো যাই হোক, এই যে এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম। এরপরে হচ্ছে আমি সুন্দর করে সব কিছু আমার যতটুকু পসিবল সম্ভব ছিল আমি প্রেজেন্টেশন করেছি। এখানে লাচ্ছি সেমাই ভিজাইছিলাম, তারপরে শ্যামাইয়ের জর্দা করছিলাম, তারপরে ওই লাল শ্যামাইটা বলি আমরা এটাকে, এই লাল শ্যামাইটাকে আবার একটু দুধ দিয়ে ভিজিয়েছিলাম, আর রসগোল্লা বানাইছিলাম। বাট খুব রাতে বানাইছি তো আসলে ছানার মধ্যে একটুখানি পানির পরিমাণ ছিল, এটা আমি দেখেই বুঝতে পারতেছিলাম যে ছানার মধ্যে পানি আছে। তারপরে বানাই ফেলছি তাড়াতাড়ি করে, চোখে অনেক ঘুম চলে আসছিল। আর এটা হচ্ছে ফুচকা করেছিলাম, এটা আমার হাজব্যান্ড সম্পূর্ণ সব কিছু রেডি করেছে, ওকে আর কি এই ডিপার্টমেন্টটা দিয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে ঈদটাও চলে গেল। সবার ঈদ কেমন কাটলো জানাবে।